নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের রেসিপি শ্যামা চালের খিচুড়ি। উপোস পালার দিন এই পদ্ধতিতে শ্যামা চালের খিচুড়ি বানিয়ে দেখবেন, খেতে যেমন ভালো লাগে তেমনই তাড়াতাড়ি হয়েও যায়। চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে শ্যামা চাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি যতটা পরিমাণ শ্যামা চাল নিয়েছিলাম তার অর্ধেক পরিমাণ নিয়ে নিচ্ছি মুগের ডাল, আর গাজর আর আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এর মধ্যে আরও সবজি চাইলে আপনারা অ্যাড করতে পারেন। এরপর চালটা আর ডালটা ভালো করে ধুয়ে নেব। ডালটা আমি আগে একটুখানি শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর চালটাকেও পরিষ্কার করে বেছে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি। এরপর গ্যাসে কড়া বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। ফোড়নটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার সময় ক্যামেরাটা কোনো কারণবশত বন্ধ হয়ে গেছিলো, তার জন্য দেখাতে পারিনি। আদা বাটাটা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে তারপর আলু আর গাজরটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে এরপর কষিয়ে নেব, আর আলু আর গাজরটাকেও ভালো করে ভাজা ভাজা করে নেব। আর হ্যাঁ, সামান্য পরিমাণে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য। এরপর খুব ভালো করে গাজর আর আলুটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগের ডাল। ডালটাকে দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপর তার মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা শ্যামা চাল। শ্যামা চালটাও ভালো করে এরপর একটুখানি নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ ভাজবার প্রয়োজন নেই, একটু হালকা করে ভাজলেই হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে যে বাটিতে করে শ্যামা চালটা দেখিয়েছিলাম সেই বাটিরই তিন বাটি জল দিচ্ছি। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপর ঢাকনা দিয়ে রেখে দেব ডালটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ডাল চাল দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর খিচুড়ি একদম রেডি। নুনটা কম বেশি হলে অতি অবশ্যই একবার খেয়ে দেখে নেবেন, তারপরে নুনটা দিয়ে দেবেন।
আমি এখানে একটুখানি চেখে দেখে নিয়েছিলাম, তারপর নুন দিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছি। এরপর ওপর দিয়ে দেখুন ঘি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই দুটো উপকরণ দিলে খিচুড়ির স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। শ্যামা চালের খিচুড়ি কতটা সোজা নিশ্চয়ই দেখে বুঝতে পারলেন। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে গরম গরম পরিবেশন করলাম শ্যামা চালের খিচুড়ি। পুরো রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।